আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। digital collection এর পক্ষ থেকে আমি কবির, এবং আজকে আমি আপনাদেরকে Canon, Nikon এবং Sony বর্তমান ক্যামেরার প্রাইস কত টাকা এই সম্বন্ধে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর স্টাডিতে আপনাদেরকে যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে ক্যামেরার প্রতিনিয়ত আপ ডাউন প্রাইস এবং দাম বাড়তেছে প্রতিটা ক্যামেরার। সেই তুলনামূলকভাবে এখন বর্তমানে ক্যাননের যদি দেখা যায় সেক্ষেত্রে ক্যাননের ভিতরে আছে 2000D camera, সবথেকে কম বাজেটের ভিতরে কম প্রাইসের ভিতরে একটা লোয়েস্ট প্রাইসের ভিতরে হয়তো আপনার 2000D camera. সেই ক্যামেরাটা এখন চলতেছে 18-55 লেন্স সহ পড়বে আপনার হচ্ছে 36,000 টাকা দাম। তারপর আপনার তার থেকে একটু বাজেট বাড়িয়ে ফুল প্রফেশনাল ক্যামেরা যদি নিতে চান তো 4K high প্রফেশনালের ভিতরে টাচ প্লাস ওয়াইফাই সহ হাই রেজলিউশনের ক্যামেরার ভিতরে আপনার হচ্ছে 200D Mark II ক্যামেরাটা নিতে পারেন। যারা প্রফেশনাল ফুল প্রফেশনাল কাজ করতে যাচ্ছেন আমি মনে করি 200D Mark II একটা বেস্ট ক্যামেরা। 200D Mark II ক্যামেরার আপনার 24.1 মেগাপিক্সেল এবং 2019-20 সালের লেটেস্ট আপডেট ক্যামেরা। 200D Mark II এখন 18-55 ন্যানো STM লেন্সটা যখন চলতেছে আপনার প্রাইস 75,000 টাকা দাম। তারপর আপনার যদি একটু বাজেট বেশি থাকে এবং ভালো প্রফেশনাল ক্যামেরা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন 850D। 850D camera latest update camera. এই ক্যামেরাটা এখন চলতেছে শুধু বডিটার দাম চলতেছে 72,000 টাকা। আর যদি আরও বেশি আপডেট করতে চান সেক্ষেত্রে আপনার মিরর লেন্সে চলে যেতে পারেন। মিরর লেন্সের USRP body আছে আমাদের মাঝে। USRP বডিটা এখন প্রাইস চলতেছে শুধু বডিটার দাম পড়বে আপনার হচ্ছে 1,10,000 টাকা বডিটার দাম। আর যদি তার থেকে আরও প্রফেশনাল ফুল ফ্রেম এবং প্রফেশনাল বডি নিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার USR body আছে। USR বডিটা এখন চলতেছে আপনার 1,60,000 টাকা দাম USR body. তারপর আপনারা নিতে পারবেন হচ্ছে R6, EOS R6। এই বডিটা অনেক ফুল প্রফেশনাল কাজের জন্য বেস্ট একটা ক্যামেরা। EOS R6 বডিটা এখন চলতেছে আপনার মাত্র 2,40,000 টাকা দাম। অন্যদিকে যদি যাওয়া যায় সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনার নিকনের কিছু মিরর লেন্সের ক্যামেরা আছে বর্তমানে আমাদের মাঝে। Z50 camera আছে আপনার হচ্ছে, এটা চলতেছে আপনার 16-50 লেন্স সহ। Z50 ক্যামেরাটা চলতেছে আপনার 16-50 লেন্স সহ, দাম চলতেছে মাত্র 90,000 টাকা দাম। তার পাশাপাশি আপনারা নিতে পারেন Z6 Mark II, এটা চলতেছে আপনার 1,80,000 টাকা দাম। আর তার পাশাপাশি আপনারা এখন বর্তমানে আধুনিক যুগের আধুনিকের ছোঁয়ায় ফুল প্রফেশনাল ক্যামেরা হিসেবে যারা video purpose plus blogging plus ওয়েডিংয়ের কাজের জন্য নিতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে Sony ব্র্যান্ডের ক্যামেরা হচ্ছে A7 Mark III। A7 Mark III full professional একটা ক্যামেরা, ফুল প্রফেশনাল ক্যামেরা। এই ক্যামেরাটা আপনার এখন শুধু বডিটার দাম চলতেছে মাত্র 1,70,000 টাকা। আর তার থেকে যদি বেশি বাজেটে নিতে চান তারপরে নিতে পারেন আপনার হচ্ছে A7 Mark IV body আছে আমাদের মাঝে।
A7 Mark IV বডিটা নিতে পারবেন। A7 Mark IV বডিটা এখন চলতেছে আপনার মাত্র 2,34,000 টাকাতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আপনার আর একটু কম বাজেটের ভিতর যদি নিতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে A7C camera আছে 1,73,000 টাকা দাম। A6400 body আছে, A6400 বডিটা চলতেছে আপনার মাত্র 1,05,000 টাকা, 16-50 লেন্স সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আদার্স অন্য অন্য ক্যামেরার সাথে আপনার অনেক অ্যাক্সেসরিজ লাগে, যেমন ফ্ল্যাশ লাইট আমাদের মাঝে আছে, অনেক ধরনের ফ্ল্যাশ। V850 Mark II flash আপনার 10,200 টাকা। তারপর V850 Mark III flash আছে, এটা চলতেছে আপনার প্রাইস 11,300 টাকা। তারপরে AD200 Pro এই ফ্ল্যাশটা প্রাইস চলতেছে আপনার মাত্র 27,500 টাকা। V1 flash আছে, V350। অর্থাৎ এই ফ্ল্যাশগুলো ফুল প্রফেশনাল ফ্ল্যাশ। এতক্ষণ ধরে যে প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম, প্রাইস সম্বন্ধে জানানোর চেষ্টা করলাম, এইগুলো ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলা যায় সেক্ষেত্রে এটা হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে 1 বছর parts warranty, 20 days replace warranty এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এই ক্যামেরাগুলো সাধারণত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আর সরাসরি যদি আপনারা চান আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।